পশু কুরবানি কেনার পূর্বে আপনাকে দুটো বিষয় লক্ষ্য করতে হবে, যে পশুটির বয়স হয়েছে কিনা, দেতেছে কিনা, আর একটা বিষয় পশুটির ভিতরে কোনো রোগ আছে কিনা। খুব ভালো করে শুনবেন। তাহলে দুটো বিষয়, আমি পশু কিনতে যাব বাজারে, তাহলে আমাকে দুটো বিষয় লক্ষ্য রাখতে হবে। এক, পশুটি দাঁত হয়েছে কিনা, এখনো দেঁতেছে কিনা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না, তোমরা দাঁতা ছাড়া কুরবানি করো না, দাঁতা ছাড়া তোমরা পশু জবাই করো না। অর্থাৎ পশুকে কুরবানি দেওয়ার ব্যাপারে এই হাদিসটি আল্লাহ রাসূল বলেছেন, দাঁতা ছাড়া পশু কুরবানি হবে না। আপনি যদি এমনি কেটে খেতে চান বাড়িতে, তাহলে বিনা দাঁতাও আপনি কেটে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি কুরবানির জন্য যখন নির্ধারণ করবেন, তখন আপনাকে দাঁতা লাগবে। সম্মানিত দিনী ভাই, মূলত গরু দুই বছরে দাঁতে, উট পাঁচ বছরে দাঁতে, আর ছাগল এক বছরে দাঁতে। তো এই দাঁতা পশু দিয়ে আপনাকে কুরবানি দিতে হবে। একান্তভাবে যদি মানুষের পক্ষে যদি দাঁতা পশু বা তার পক্ষে যদি খুবই কষ্টকর হয়, সে যদি দাঁতা না পায় বা তার কাছে কোনো রকমের সমস্যা হয়ে গেছে, তাহলে সে ছয় মাসের একটি দুম্বা অথবা মেন্ঢা অথবা ভেড়া সে কুরবানি করতে পারবে। খুব কষ্টকর যদি পাওয়ার যদি ওটা না পায়, তাহলে সে জায়েজ এটা বলেছেন। তবে আপনি ওটা খুঁজলেনই না টোটালি, আপনি পেলেন অথচ আপনি সেদিকে আপনি গেলেন না, আপনার বাড়িতে ছয় মাসের একটা আপনার কিনা ভেড়া আছে, সেটি আপনি কুরবানি দিতে পারবেন না, আপনাকে খুব খুঁজতে হবে। দেখা যাচ্ছে যে না আর পেলামই না, তখন আপনাকে ছয় মাসের একটি আপনি ভেড়া কুরবানি করতে পারেন যে যায়। তাহলে দাঁতার বিষয়টা স্পষ্ট হলো। নাম্বার দুই, যে শর্তগুলি রয়েছে সেটি হচ্ছে পশুর ব্যাপারে আপনাকে রোগাটাই দেখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, স্পষ্ট কানা হয় না যেন। কোনো পশু আপনি কিনতে যাবেন, তার আগে দেখবেন যে সেটি কানা আছে নাকি, যদি কানা থাকে তাহলে সেই পশু দিয়ে কুরবানি হবে না। নাম্বার দুই, আল্লাহ রাসূল বলেছেন স্পষ্ট ন্যাংড়া হয় না যেন, বিশেষ কোনো কারণে ন্যাংড়া হতে পারে, আপনি এই ন্যাংড়া পশু দিয়ে আপনি খোড়া পশু দিয়ে কুরবানি দিতে পারবেন না। তৃতীয় নম্বর আল্লাহ রাসূল বলেছেন স্পষ্ট রোগা, কোনো এমন পশু আপনি দেখতে পাচ্ছেন যে হয়তো ওর শরীরের কিছু চামড়াতে চুলকানি হয়ে আছে বা ক্ষত হয়ে আছে, এই পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে না। আপনি কানটা নেড়ে দেখছেন বা ডাক্তার দিয়ে চেক করিয়ে দেখছেন পশুটিতে এখন জ্বর আছে, তাহলে এই জ্বর থাকা অবস্থায় এই পশু কুরবানি দেওয়া যাবে না। কোনো পশুর চর্মরোগ হয়ে গেছে, এই পশু কুরবানি দেওয়া যাবে না। তাহলে তৃতীয় নম্বর আল্লাহ রাসূল বলছেন পশু কেনার ব্যাপারে তোমরা শর্ত যেগুলো রয়েছে, যে পশুর স্পষ্ট যেন ও রোগা না থাকে, এই তিনটি। আর একটি আল্লাহ রাসূল বলেছেন এমন একটি পশু যেই পশুটি আপনি কিনেছেন তার শরীরেই গোশত নেই, মানে শুধুমাত্র হাড্ডি রয়েছে, দুবলা পাতলা আপনি একটা পশু কিনে নিয়ে এসেছেন, এই পশু দিয়ে কুরবানি হবে না। তাহলে আপনাকে মোটা তাজা দেখেই মূলত আপনাকে পশু কুরবানি দিতে হবে। এই কথা আল্লাহ রাসূল বলছেন। চারটি শর্ত, স্পষ্ট ন্যাংড়া হয় না যেন, স্পষ্ট কানা হয় না যেন, শরীরে স্পষ্ট রোগা হয় না যেন, আর শরীরে গোশত নেই, রোগা দুবলা পাতলা এমন হয় না যেন। এই চারটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে।